আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা সবাই মিলে ডিসাইড করছি যে কাপ্তাই পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সেখানে যাব। সেখানে সেটা হচ্ছে সংরক্ষিত এলাকা, সেখানে সাধারণ মানুষ যাওয়া হচ্ছে নিষেধ। তারপরেও আমরা নিয়ত করছি যেহেতু যাব। আমাদের নৌকা ভাড়া করা হয়েছে, নৌকা এখানে আইসা দাঁড়ায় আছে, সেই জন্য আমরা চলে আসছি। নৌকা উঠলাম সবাই মিলে। নৌকা ওঠার পর নৌকা হচ্ছে গন্তব্যের উদ্দেশ্যে নৌকা ছেড়ে দিছে। তো আমরা নৌকা দিয়ে যাইতেছি সবাই মিলে। সবাই এখানে প্রায় আমরা 20-25 জন লোক আছে, পেছনে আরো মহিলা এবং আরো ভাই ব্রাদার্স আছে, সবাই আছে। তো তাদেরকে ভিডিওতে আনি নাই, শুধু আমরা যে কয়েকজন আছি। আমাদের যেতে হবে মূলত অনেকটা পথ, এই কাপ্তাই লেকটা আমাদের পাড়ি দিতে হবে, তারপর কর্ণফুলী নদী পাড়ি দিতে হবে, তারপর ওদিকে যে আমরা হচ্ছে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রটা পাবো। এখানে জায়গাগুলা অসম্ভব সুন্দর, আপনি যদি সামনে থেকে ভিউটা নিতে পারতেন তাহলে বুঝতে পারতেন অসম্ভব সুন্দর একটা জায়গা। আমরা নৌকা দিয়ে ভ্রমণ করতেছি এবং আশপাশের পাহাড়, তারপর পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী, আশেপাশের সবকিছুই ছিল খুবই সুন্দর। প্রায় অনেকটা পথ আসার পর আমরা ফাইনালি চলে আসছি সেই কাপ্তাই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে। এটাই হচ্ছে সেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এখানে পানির যে স্রোত সেটাকে আটকে রেখে বাঁধ নির্মাণের মাধ্যমে পানির স্রোতটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে এক পাশে একদম পানিতে ভরপুর, আরেক পাশে হচ্ছে একদমই পানি নেই, কারণ এখানে পানিটাকে আটকানো রাখা হয়েছে আর কি। তো আমরা এইখানে আসছি, আসার সময় অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছি। এখানে দেখেন একটা বানর এখান দিয়ে যাচ্ছে, আরেকটা ছিল বানর দৌড়াদৌড়ি করতেছে। এখানে আসলে কোনো সাধারণ মানুষ বা পাবলিক এখানে আসতে পারে না, জায়গাটা হচ্ছে সংরক্ষিত সেনাবাহিনী দ্বারা। তো আমার মামার রিকোয়েস্টে আমরা সবাই আসতে পারছি। আমরা এখন এটার ভেতরে প্রবেশ করব। এটার ভেতরে যখন আমরা প্রবেশ করি তখন হচ্ছে ওনারা এখানে যারা সার্ভিসিং বা এখানে দায়িত্বে আছে তারা বলতেছিল যে ভাইয়া এখানে ভিডিও করা যাবে না। তারপরে হচ্ছে আমি অনেক কষ্ট করে লুকিয়ে আর কি ভিডিওগুলো নিছি। আর আমরা একদম নিচে যাব, হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরে 7তলা পর্যন্ত আছে। আর মেশিনগুলা দেখাবো আপনাদের, কিছু কিছু মেশিন। এখানে হচ্ছে এটা একটা মেশিন, এই মেশিনের মাধ্যমে হচ্ছে পানির স্রোতটাকে কাজে লাগিয়ে সেটাকে বিদ্যুতে পরিণত করানো হয়। একদম নিচে, একদম পানির মাটির অনেক নিচ পর্যন্ত এই মেশিনটা করা আছে আর কি। এখানে ভেতরে কোনো কর্মী নাই, এটা সবকিছু অটোমেটিক ফিট করা আছে। এটা তাদের নিজ যেভাবে ফিট করা আছে ওই হিসাবে তারা আর কি কাজ চলমান থাকে। এই যে এই মেশিনগুলা, এইটার মাধ্যমে হচ্ছে পানির যে স্রোত সেটাকে মাপা হয় এবং বিদ্যুতের পরিমাণটাকে দেখা হয়।
আর এখানে আমরা যতই নিচের দিকে যাচ্ছিলাম, মানে গ্রাউন্ড ফ্লোরের দিকে, এখানে অক্সিজেনের পরিমাণ খুবই কমে যাচ্ছে। মানে আমাদের যাদের শ্বাসকষ্টে একটু সমস্যা আছে তাদের জন্য এখানে সমস্যা হচ্ছিল আর কি। আমরা যতই নিচের দিকে যাচ্ছি অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। এখানে আসলে যাদের শ্বাসকষ্ট আছে তাদের এখানে ভেতরে প্রবেশ করা না করাটাই আর কি আসলে উত্তম। এই মেশিনগুলো থেকে হচ্ছে মূলত মেইন, এই মেইন মেশিনগুলো থেকেই পানিকে বিদ্যুতে, আপনার যে পানির যে শক্তিটা, স্রোতের যে শক্তি, সেই শক্তিটাকে বিদ্যুতে পরিণত করা হয় আর কি। এই মেশিনগুলো থেকে ভোল্টেজ নির্ধারণ করা হয়। আমরা একদম নিচ পর্যন্ত, গ্রাউন্ড ফ্লোর সাততলা পর্যন্ত গেছি, আবার ব্যাক করতেছি আর কি, যেহেতু অক্সিজেনের পরিমাণ কম, বেশিক্ষণ থাকা যাবে না।